এখন আমার হইল গিয়ে ইজ্জত হারানির ভয়। কিতা হারানির ভয়? যে কষ্ট কইরা মানুষে ভালোবাসে আমারে ভোট দিছে, এই যে আদিবাসী যারা, এরা আমারে যেভাবে নৌকা রাখকে আমার এই গলে ভোট দিছে, এরা আর আমার সারা জীবনের একটা ইচ্ছা, চা বাগান এবং এই যে আমাদের আদিবাসী যারা আছে তাদেরকে আমি যতদিন এমপি আছি এমন দেওয়া দিয়া যাইমু, কইরা যাইমু, এরা যেন জীবনে মনে রাখে যে একবার যে এই লোকটারে ভোট দিছিলাম, এরা এরার পুলাবুড়ির অন্তত কইয়া যাইব যে একটা বালা লোককে ভোট দিছিলাম। আমি দুই নম্বর পয়সা বানাইও না। তবে আর একটা কথা আছে, আমার সাথে যারা আসেন তারা যদি মনে করেন আরে ব্যারিস্টার সাথে চলিমিয়া কি জাত খাতির, ব্যারিস্টারে গলায় গলায় খাতির, আইও দুইটা গাছ কেটে নাই। আমি কোনো দুর্নীতি এলাও করব না, আমি কোনো দুই নম্বরে এলাও করব না, আমি দুই নম্বরই করিও না, আর দুই নম্বর কোন লোকের সাথে আমি সংসার করব না। এতে যদি মরি মরলাম, আর বাঁচলে বেটার মতো বাঁচবো। আর সোনার গাছটা বলে আশি টাকা তুলামিয়া, এটা আগেরটা গেছে গিয়ে আমাকে নয়া বাংলাদেশ। আমি আশ্চর্যই ভাই, একজন আরেকজনের টেকা মাইরা এ ঘুমায় এখানে, এ আবার গিয়া দেখি টেকা মাইরা আবার কিছু নামাজও পড়ে। আমি কই ওটা তোর দ্বারা টেকা তিন লাখ পায়, কয়টা পায় আর কি, কয় দিমুনে, ও দিমুনে, ও কয় আস্তে আস্তে দিমুনে। আর এক দিনে এ স্লোগান দেয়, দিনে কয় এই দলের কথা কয়, কেউ কয় আওয়ামী লীগ, কেউ কয় বিএনপি, কিছু লোক কয়, আর রাইতে গিয়া কয় কিছু টাকা গাছ কাটছিলে যেতে লা, ভালো জিনিস দিলা, ম্যানেজ ম্যানেজ ম্যানেজ। আমার আমলে ভাই সাহেব বেশিরভাগ নেতা কিন্তু আমার বিরুদ্ধে আপনারা চার ভাইয়ে দেখুন বাজারও, আমার পক্ষে হইলে একবারে সাধারণ মানুষ যারা কেউ জিগায় না। চার দোকানে যাইবেন, যার শরীর থেকে ঘাম পড়ে, যার শরীর গন্ধ, এ আমারে বালা ভাই। আর জেলায় জেলায় সেন দিয়া সে বড় বড় শাক কইরা ঘুরায়, এ দেখুন আমার বদনাম গায়। খেরে খেরে বদনাম গায়, কারণ এর সাথে ফুসে না আমার মাল খাইতে না।